এরপরে আমরা জানলাম কোর্ট ফি নিয়ে একটা আমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার করলাম।
ধারণা ক্লিয়ার
আমাদের বারবার ধারা পড়ার দরকার নাই, আমরা নয় এবং বিয়াল্লিশ ধারা ব্যতীত অ্যাডভারাম কোর্ট ফি এটা আমরা কনসেপ্টটা ক্লিয়ার করলাম। ঘোষণামূলক কাকে বলে, মানে কোর্ট ফি দুই প্রকার, কোন জায়গায় তিনশো টাকা হবে আর কোন জায়গায় ফিক্সড হবে, সে কনসেপ্টটাও কি আমাদের ক্লিয়ার।
ক্লিয়ার।
এরপরে আমরা আরেকটা বিষয়, এখানে যেহেতু টেকনিকের ভিতরে ঢুকছি, সবাই টেকনিক চায়, আমরা একটু টেকনিকে যাই। তা হচ্ছে বিবেচনামূলক ক্ষমতা নিয়ে আরেকটা বিষয় একটু আমরা জানবো, তারপরে আমরা আবার বিয়াল্লিশ ধারা আলোচনা করব। বিবেচনামূলক ক্ষমতা, আপনারা সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিবেচনামূলক ক্ষমতা আট এবং নয় ধারা ব্যতীত সকল ক্ষেত্রে বিবেচনামূলক ক্ষমতা, এটা একটু লিখে নিতে পারেন। আট এবং নয় ধারা ব্যতীত সকল ধারায় বিবেচনামূলক ক্ষমতা হবে। এখন আপনাদেরকে কনফিউশনে ফেলানোর জন্য যদি যে প্রশ্ন আসতে পারে যে পঁয়ত্রিশ ধারায় এটা কি বিবেচনামূলক ক্ষমতা হবে নাকি আদালত সেখানে বাধ্য? আপনি পঁয়ত্রিশ ধারা পড়েন নাই, কিন্তু আপনি জানছেন কি আট এবং নয় ধারা ব্যতীত সকল ক্ষেত্রে কি করতে পারে, বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করতে পারে।
বিবেচনামূলক ক্ষমতা, বিবেচনামূলক ক্ষমতা।
সেক্ষেত্রে কি আপনার কি পঁয়ত্রিশ ধারা পড়ার দরকার আছে?
না না,
বিষয়টা ক্লিয়ার?
জি স্যার।
বিবেচনামূলক ক্ষমতা ছাড়া একা বিচারিক ক্ষমতা দিতে হবে।
এটাই তো। এখন বিষয়টা তো ক্লিয়ার, পঁয়ত্রিশ ধারা আপনারা পড়েন নাই কিন্তু আসছে পঁয়ত্রিশ ধারা, এটা কি বিবেচনামূলক হবে না এখানে আদালত বাধ্য না কজ অফ থাম না কোনোটাই না, কোনটা হবে?
বিবেচনামূলক
বিবেচনামূলক ক্ষমতা। তাহলে আমাদের সূত্রটা কি আট এবং নয় ধারায় আদালত, জি এটাই।
আর নয় ধারা ব্যতীত সকল ধারা বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করা যাবে।
এরপরে আমরা আট ধারাটা পড়লাম, বারো বছরের মধ্যে মোকদ্দমা দায়ের করতে পারবে, হুমকি দিলে মোকদ্দমা হবে শুধুমাত্র বিয়াল্লিশ ধারায়।
মোকদ্দমা দায়ের করতে পারবে
এবারে মইন আবার লেখে দেখছেন,
বিয়াল্লিশ ধারা বলো,
শুধুমাত্র যদি হুমকি দেয় কোনো জায়গার মালিককে হুমকি দিলে
শুধু বিয়াল্লিশ ধারা, বিয়াল্লিশ ধারা।
মামলা হবে বিয়াল্লিশ ধারায়, আর যদি জায়গা থেকে বেদখল করে সেক্ষেত্রে মামলা হবে আগে বিয়াল্লিশ প্লাস আট, পঞ্চাশ ধারায়।
তাহলে আগে বিয়াল্লিশ ধারায় হবে, আগে বিয়াল্লিশ পরে আট।
কথা হচ্ছে
এটা বাতিল স্যার,
পঞ্চাশ আইলো
স্যার বাতিল হয়েছে।
ও
দুই দুই ধারা আর কি, দুটো ধারা মামলা করতে পঞ্চাশ।
কথা বলছেন, যদি হুমকি দেয় বিয়াল্লিশ ধারায়, আর যদি বেদখল করে প্রথমে বিয়াল্লিশ ধারায় আনুষঙ্গিক প্রতিকার সহ আট ধারায় পুনরুদ্ধার চাইতে হবে।
আট ধারায় দায়ের করতে হবে।
শর্ত সহ যেটা।
হ্যাঁ, সত্য সহ এটাই। আর একটু ব্যাপার আছে, আপনি হাসান ভাইয়ের কাছ থেকে একটু বুঝে নেবেন। হ্যাঁ, সরকারের বিরুদ্ধে এই ধারায় মোকদ্দমা দায়ের করা যায়।
দায়ের করা যায়।
এখন আমরা দেখলাম আর ধারাটা স্বয়ংসম্পূর্ণ না, কিন্তু বিয়াল্লিশ ধারাটা স্বয়ংসম্পূর্ণ। তা আমাদের বিয়াল্লিশ ধারাটা একটু জানা দরকার না?
জি স্যার।
এবার একটু আমরা জানবো বিয়াল্লিশ ধারাটা, পরে নয় ধারাটা জানবো। ধারা বিয়াল্লিশ, ঘোষণামূলক মোকদ্দমা। মূলক
মোকদ্দমা।
মোকদ্দমা। এখন ঘোষণামূলক মোকদ্দমা কাকে বলে? যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি, আমি বলছিলাম আমার এই শিক্ষকতা পদটাকে যদি কেউ সরানোর জন্য আমাকে হুমকি দেয়, সেক্ষেত্রে আমি কত ধারায় মোকদ্দমা দায়ের করবো? বিয়াল্লিশ ধারায়।
বিয়াল্লিশ ধারায়,
আমাকে সম্পত্তি থেকে সরানোর হুমকি দিতে আছে, আমি কত ধারায় মোকদ্দমা দায়ের করবো?
বিয়াল্লিশ ধারায়।
বিয়াল্লিশ ধারায়। তাহলে দেখেন বিয়াল্লিশ ধারার চরিত্র হচ্ছে দুইটা, আইনগত চরিত্র আর কি আইনগত অধিকার। যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির আইনগত চরিত্র বা আইনগত কি অধিকার অস্বীকার করে বা অধিকার অস্বীকারের চেষ্টা করে, আইনগত চরিত্র আর আইনগত কি
অধিকার অধিকার
অধিকার
অধিকার, এই দুইটা যদি অস্বীকারের চেষ্টা করে তাহলে সংক্ষুব্ধ ব্যক্তি দেওয়ানি কার্যবিধির নির্ধারিত পন্থায় এই ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে পারবে।
ও অস্বীকার করে
এখানে কি সম্পত্তিও বুঝাইছে, আপনার পদ পদবিটাও কি বুঝাইছে,
বুঝাইছে।
অধিকারটা
অধিকারটাও কি এখানে বুঝাইছে। দুইটা বিষয়, সম্পত্তির ক্ষেত্রে হোক আপনার কি পদ পদবির ক্ষেত্রে হোক, কেউ যদি অস্বীকার করে, অস্বীকারের চেষ্টা করে, তাহলে যারটা অস্বীকার করবে সেই ব্যক্তি সংক্ষুব্ধ হয়ে আদালতে যে প্রতিকার চায় সেটা কি বলে?
ঘোষণামূলক
ঘোষণামূলক মোকদ্দমা। বিষয়টা ক্লিয়ার? আপনারে বললাম, আপনি আপনি তো এখানে প্রতিষ্ঠাতা, কিন্তু আপনারা এখানে সরাই দিতেই আমরা একটা আলাদা কমিটি গঠন করে আমরা সাইফুলকে সরাই দেব। এখন আপনি তখন কত ধারায় মোকদ্দমা দায়ের করবেন?
সবাই হুমকি দিচ্ছেন তার আট ধারায় হুমকি দিচ্ছেন, বিয়াল্লিশ ধারায়,
শুধুমাত্র সরানোর হুমকি দিচ্ছি বিয়াল্লিশ ধারায়।
বিয়াল্লিশ ধারায়।
এই যে দুইটা চরিত্র, আইনগত অধিকার আর কি আইনগত চরিত্র, দুইটা বিষয়।
আইনগত চরিত্র।
এখানে একটা শর্ত আছে। শর্তটা কি? যে ক্ষেত্রে আনুষঙ্গিক প্রতিকার চাওয়া প্রয়োজন, যে ক্ষেত্রে আনুষঙ্গিক প্রতিকার চাওয়া
প্রতিকার চাওয়া প্রয়োজন
প্রয়োজন, চাওয়া প্রয়োজন, সেই ক্ষেত্রে অবশ্যই কি করতে হবে?
প্রতিকার চাইতে হবে।
আনুষঙ্গিক প্রতিকার চাইতে হবে, অন্যথায় আদালত ঘোষণা মঞ্জুর করবে না। এখন আমাদের এই জায়গা থেকে সরানোর হুমকি দিয়েছে, হুমকি দিয়েছে, আমি বিয়াল্লিশ ধারায় মোকদ্দমা দায়ের করলাম।
হুম।
এখন কেউ যদি আমাকে জায়গা থেকে সরাই দেয়, তাহলে প্রথমে আমাকে বিয়াল্লিশ ধারায় এই জায়গার যে মালিক সেজন্য ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে হবে।
তখন এটা আনুষঙ্গিক হইব। হুম।
কনসেপ্টটা আরো ক্লিয়ার করেন। আর যদি আমাকে জায়গা থেকে সরাই দেয়, তাহলে জায়গায় আবার আমার আইতে হইব না।
আইতে হইব।
জায়গায় আওয়ার জন্য আনুষঙ্গিক প্রতিকার হচ্ছে আট ধারায়
আট ধারা, আট ধারা,
আট ধারা।
মোকদ্দমা দায়ের করতে হবে। দেখেন তো এবার কি ক্লিয়ার?
জি স্যার।
আট ধারায় মোকদ্দমা দায়েরের তামাদি সময়সীমা কতদিন?
বারো বছর।
বারো বছর।
বারো বছর। আর এই বিয়াল্লিশ ধারায় মোকদ্দমা দায়েরের তামাদি সময়সীমা কি বলেন?
তিন বছর।
ঘোষণামূলক ঘোষণামূলক
হুম, একশো বিশ অনুচ্ছেদ মোতাবেক ছয় বছর।
ছয় বছর।
তামাদি সময়সীমা কত?
ছয়
ছয় বছর। কত অনুচ্ছেদ মোতাবেক?
বিয়াল্লিশ।
একশো বিশ অনুচ্ছেদ মোতাবেক।
অনুচ্ছেদ একশো বিয়াল্লিশ। আর এই ঘোষণামূলক তো সুনির্দিষ্ট প্রতিকার আইন।
একশো বিয়াল্লিশে তো বারো বছর। হুম,
এটা লেখা থাকে না, তাই।
এটা ক্লিয়ার?
জি স্যার।
একটু লিখে নেন, কি লিখবেন? মোবাইল রাখেন ভাই, একটু বুঝেন।